আসসালামু আলাইকুম। আমি শাহ আহমেদ, আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যেখানে আরো 16 জন আছেন। অভিনন্দন সকল উপদেষ্টা মণ্ডলীদেরকে। স্পেশালি অভিনন্দন যারা এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের পেছনের কারিগর, তরুণ উদীয়মান ছাত্র নেতা আমি বলবো তাদেরকে, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়াও যারা নিহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, ছাত্র জনতা থেকে সাধারণ মানুষ, এই ফেসিবাদী শেখ হাসিনার পতন চেয়েছেন এবং পতন করিয়েছেন, তাদেরকে অভিনন্দন এবং লাল গোলাপের শুভেচ্ছা। এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমার কিছু চাওয়া আছে। স্পেশালি আমরা প্রবাসে থাকি, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বিভিন্ন সময়ে গত 15 বছর, 16 বছর কথা বলেছি। প্রবাসে থেকেও যারা কথা বলেছেন, তারা দেশে নির্যাতিত হয়েছেন। ঠিক তদ্রূপভাবে এই কোটা আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত যারা প্রতিবাদ করেছেন, যারা 9 দফা থেকে এক দফা দাবি নিয়ে বিভিন্ন সময় আন্দোলনে সোচ্চার ছিলেন, যখন শেখ হাসিনার পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী একের পর এক আমাদের বাংলাদেশে ভাই বোনদের উপরে অত্যাচার করেছে, গুলি করে হত্যা করেছে, তখন প্রবাসীরা বারবার কথা বলেছে, প্রবাসীরা প্রতিবাদ জানিয়েছে, প্রটেস্ট করেছে। সেটি যুক্তরাষ্ট্র হোক, যুক্তরাজ্য হোক, জার্মান হোক, মিডল ইস্টের যে জায়গায় আইন এত কড়া, যেখানে কোনো ধরনের মিছিল মিটিং করা যায় না, সেই জায়গায় আমাদের প্রবাসী ভাইয়েরা রাস্তায় নেমে পড়েছিল। আর এই রাস্তায় নামার কারণে ইউএই গভর্নমেন্ট তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেয়। আমি স্পেসিফিকভাবে এই 57 জন বাংলাদেশি প্রবাসীদের কথা বলছি, যারা ইউএইতে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করছেন, যাদের পরিবার আজকে অসহায় হয়ে পড়েছে। এই প্রবাসী রেমিটেন্স ছাড়া আমাদের বাংলাদেশ অচল। এই দুঃসময়ে এই প্রবাসী বাংলাদেশিরা সবার আগে এগিয়ে এসেছে। এখন তারা জেল খাটছে প্রতিবাদ করার জন্য। তাদের আবেগ তারা ধরে রাখতে পারেনি, তারা কষ্ট বুকে জমা রাখতে পারেনি, তারা রাস্তায় নেমে পড়েছে। তারা আইন সম্পর্কে জানে, কিন্তু তারা কথা শুনেনি। কারণ আমাদের বাংলাদেশে তখন স্টুডেন্টরা, সাধারণ মানুষরা মার খাচ্ছিল, পুলিশের গুলিতে নিহত হয়েছিল। আজকে তাদের পরিবারের খবর নিতে হবে। আজকে তাদের পরিবার কিভাবে আছে, কোথায় আছে, তাদের খোঁজখবর নেওয়ার দায়িত্ব এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তাদের। আমি আবারও জোর দাবি জানাচ্ছি, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন করা হয়েছে, তাদের সবাইকে, স্পেশালি তারা ইউএইর সাথে খুব শীঘ্রই এ নিয়ে আলোচনা করবে। এখানে হিউম্যান রাইটস কাজ করছে, এখানে অন্যান্য অর্গানাইজেশন কাজ করছে, তারাও কিন্তু বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়েছে এই প্রবাসী বাংলাদেশিদের পক্ষে। আমি মনে করি তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের মাধ্যমে কূটনৈতিকভাবে ইউএই সরকারের সাথে যোগাযোগ করে অতি সত্বর ছাড়িয়ে আনা হবে।